এখানে বক্তা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছেন, যার মধ্যে রয়েছে সময় এবং সুযোগ। বক্তা বলছেন যে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রতিটি মিনিট মূল্যবান। সঠিক সময়ে সঠিক পদক্ষেপ নেওয়া উচিত। নৈতিকতা ও পরিকল্পনা। তিনি নৈতিকতা এবং পরিকল্পনার গুরুত্বের উপর জোর দিচ্ছেন। মনে হচ্ছে একজন ব্যক্তি, সম্ভবত জান নামের কেউ, তার নৈতিকতা এবং পরিকল্পনার কারণে কখনো ভুল পথে যান না। কোম্পানির অগ্রগতি। বক্তা বলছেন যে প্রতিটি কোম্পানি দীর্ঘমেয়াদে ভালো করে, এমনকি যদি তারা সাময়িকভাবে খারাপ পারফর্ম করে। জুন 2022 এর পর থেকে একটি নির্দিষ্ট কোম্পানির উন্নতি প্রসঙ্গে আলোচনা হচ্ছে। মানুষের গুরুত্ব। বক্তা বলছেন যে মানুষ এবং তাদের হৃদয়ের গুরুত্ব অপরিহার্য। তিনি জোর দিচ্ছেন যে একটি কোম্পানি কেবল উপাদান বা পণ্য নয়, এটি মানুষের ওপর নির্ভর করে। আর্থিক বিনিয়োগ এবং সাহায্য। বক্তা অর্থ বিনিয়োগের কথা বলছেন এবং কিভাবে কিছু মানুষ অন্যের সাহায্যে এগিয়ে আসে তার প্রশংসা করছেন। তিনি এমন একটি উদ্যোগের কথা বলছেন যা সম্ভবত মানুষকে আর্থিকভাবে সহায়তা করে। সুপার শিক্ষা এবং যুবসমাজ। তরুণ প্রজন্মের সুপার শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করা হচ্ছে এবং বলা হচ্ছে যে তাদের উচিত সুযোগগুলোকে কাজে লাগানো। লাইট হাউস কি এর ধারণা। বক্তা একটি লাইট হাউস কি এর কথা বলছেন, যা সম্ভবত একটি দিকনির্দেশক বা অনুপ্রেরণামূলক সত্তা। তিনি বিশ্বাস করেন যে এটি মানুষকে আকর্ষণ করবে এবং বিশ্বকে বদলে দেবে। ব্যক্তিগত বিশ্বাস এবং প্রভাব। বক্তা তার ব্যক্তিগত বিশ্বাস এবং মানুষের উপর তার প্রভাবের কথা বলছেন। তিনি বলছেন যে মানুষ যদি তাকে বিশ্বাস করে, তাহলে তারা তাকে অনুসরণ করবে। বিশ্বের বর্তমান পরিস্থিতি। তিনি বিশ্বের বর্তমান পরিস্থিতিকে কি ভয়াবহ কি বলে বর্ণনা করছেন, যেখানে যুদ্ধ এবং অন্যান্য খারাপ ঘটনা ঘটছে। এই বিশ্বকে এমন মানুষের প্রয়োজন যারা মানুষকে একত্রিত করতে পারবে। ইতিবাচকতা এবং সংগ্রাম। বক্তা নেতিবাচকতাকে এড়িয়ে ইতিবাচক থাকার গুরুত্বের উপর জোর দিচ্ছেন। তিনি বলছেন যে মানুষ যখন রেগে যায় বা হতাশ হয়, তখন তাদের বুঝতে হবে যে এটি সাময়িক এবং সামনে এগিয়ে যেতে হবে। ভবিষ্যৎ এবং লক্ষ্য। বক্তা তার নিজের এবং অন্যদের ভবিষ্যতের জন্য একটি উন্নত জীবনের আকাঙ্ক্ষা প্রকাশ করছেন। তিনি তার কাজকে জীবনের সেরা কাজ হিসাবে দেখছেন, যা তিনি সারা বিশ্বের মানুষের সাথে ভাগ করে নিতে পারেন। জান কি এর প্রশংসা। বক্তা বারবার জান নামের একজন ব্যক্তির প্রশংসা করছেন, যিনি ৭-৭ বছর বয়সী হওয়া সত্ত্বেও এখনও কাজ করছেন এবং জ্ঞানী। তিনি বিশ্বাস করেন যে জান বিশ্বকে পরিবর্তন করতে পারে। সৃষ্টিকর্তার আশীর্বাদ এবং ইতিবাচক বার্তা। বক্তা সৃষ্টিকর্তার আশীর্বাদ কামনা করছেন এবং একটি ইতিবাচক বার্তা দিয়ে তার কথা শেষ করছেন, যেখানে তিনি সবাইকে ভালোবাসা এবং সমর্থন দিতে বলছেন। পুরো আলোচনাটি একটি অনুপ্রেরণামূলক এবং আশাবাদী সুর ধারণ করে, যেখানে ব্যক্তিগত বিশ্বাস, মানবিক মূল্যবোধ এবং একটি উন্নত বিশ্বের স্বপ্ন ফুটে উঠেছে।